আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ইফতার একটা ভিন্ন স্বাদের সাদা খিচুড়ি বা চাউলের বৌয়া বলতে পারেন, সাথে আলু ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা আর ডিম ভাজা আছে। আমার এই recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আজকে আপনাদের জন্য অতি সাধারণ কিন্তু খেতে খুব স্বাদ এরকম একটা recipe নিয়ে আসলাম। আমি এখন রান্নার রেগুলার তেল দিয়ে দিব। শুকনা মরিচ, পেঁয়াজ দিব, শুকনা মরিচ আর পেঁয়াজটা একটু হালকা ভেজে নেই। প্রতিদিন ইফতারে একরকম ভাজা পোড়া তেলের জিনিস খেতে ভাল লাগে না, মাঝে সাঝে আমি এরকম করে নেই, বাচ্চারা খুব খুশি হয়ে খায়। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, লবণ। এখন আমি যে চালটা ধুয়ে রেখেছি সেই চালটা দিয়ে দিব।
ডাল, মুসুরির ডাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। আলু, আমি 3-4টা আলু এরকম চিকন চিকন করে ভাজির মতো কেটে রেখেছিলাম, একবারে বেশি চিকন না, এরকম চিকন। এটা আপনারা চালের বোয়া বা সাদা খিচুড়িও বলতে পারেন। এটা আমি গরম পানি দিয়ে দিব এখন। এটা এখন মিডিয়াম আঁচে Ranna করব, সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। চালটাও সিদ্ধ হতে হবে, আলু ডাল হাই হিটে দিব না, তাহলে চালটাও ফুটবে না আর ডাল আলুও সিদ্ধ হবে না। আসছি সিদ্ধ হওয়ার পর। এই ফাঁকে আমি এটার সাথে খাওয়ার জন্য একটা ইলিশ মাছের লেজ ভাইজা নিব। আমার ইলিশ মাছের লেজটা ভাজা হয়ে গেছে, সাথে মরিচ। এটার এখন আমি পেঁয়াজ দিয়ে আর এই মরিচটা দিয়ে পাটায়, শিল পাটায় পিষে নিব। একটু ঠান্ডা করে নেই।
এখন আমি একবারে লো আঁচ করে দিব। আমি ইলিশ মাছের লেঞ্জুরটা ভর্তা করে নিছি। এখন আমি আলু ভর্তা করে নিব। আমি 3-4টা আলু এরকম মতো নিয়েছি। এখন এই আলু ভর্তাটা করে নেই। ভর্তাটা হয়ে গেছে খুব সুন্দর। ধনে পাতা, কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে আলু ভর্তাটা করে ফেললাম। এখন আমি দেখি আমার বৌয়াটা কেমন হইল। আমার পাতিলের নিচের ইয়াটা ভারী, যার কারণে নিচে আর কিছু দিতে হবে না। যদি আপনারা পাতলা কড়াইতে বা পাতিলে Ranna করেন সেক্ষেত্রে নিজে লাস্টের দিকে একটু ভারী কিছু তাওয়া বা কিছু দিয়ে দিবেন, যাতে নিচ দিয়ে না পড়ে। কারণ এটা আমি একবার লো আছে, হালকা অল্প দমে, অল্প আছে, এটা দমের মতো করে Ranna করব। ধনে পাতা, কাঁচামরিচ দিব। এখন আরো 10-15 মিনিট দমে রাখবো, একবারে লো আছে। ভাজা নিব আমি।